আজ লীলা মজুমদারের একটি ছোট গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম দরজাল বউ। লাটুবাবু বলে একজন ভারী ভালো মানুষ ছিলেন, কিন্তু তার বউটি এমনি দরজাল যে কোনো একটা বাড়িতে তাঁরা তিন মাসের বেশি টিকতে পারতেন না। তারই মধ্যে হয় পাশের বাড়ির লোকদের সাথে, নয় বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করে, নয়তো বাড়ির নানা রকম খুঁত নিয়ে লাটুবাবুর ওপর রাগারাগি করে শেষ পর্যন্ত বাড়ি ছাড়তে হতো। এদিকে ভদ্রলোকের পক্ষে মাসে দুশো টাকার বেশি বাড়ি ভাড়া দেওয়া মুশকিল। শেষকালে এমন দাঁড়ালো যে ওই ভাড়ার মধ্যে কলকাতা শহরে কিংবা শহরতলিতে আর একটিও বাড়ি বাকি না থাকার মতো হলো। এই সময় গিন্নি আবার অশান্তি করে বাড়ি ছাড়বার জন্য তাকে জ্বালিয়ে যেতে লাগলেন। এর মধ্যে একদিন বাড়ি ফেরার পথে এক দালালের সঙ্গে দেখা। সে বলল নাকি বেহালার ওইদিকে একটা চমৎকার বাড়ি আছে, ভারী সুবিধার দরে পাওয়া যেতে পারে। কি ব্যাপার? না, ও বাড়িতে কেউ যদি একটানা সাত দিন থাকে, বাড়িওয়ালা তাকে বিনি পয়সায় ছয় মাস থাকতে তো দেবেনই, তারপরেও খুব কম ভাড়াতেই থাকতে দেবেন। লাটুবাবু বললেন, চলুন মালিকের বাড়ি গিয়ে কথাটা পাকা করে আসি, আপনাকে কিছু দিতে হবে নাকি? দালাল চিপ কেটে বললেন, না না, আমাকে যা দেবার মালিকই দেবেন, তা বাড়িটা একবার দেখবেন না? লাটুবাবু ঘাড় নাড়লেন, কিচ্ছু দরকার নেই, সব বাড়িতেই আমার এক হাল হয়। মালিকের বাড়ি গিয়ে লেখাপড়া করে দিয়ে চাবি পকেটে ফেলে বাইরে বেরিয়ে এলে পর দালাল একটু উসখুস করতে লাগল, আবার কি হলো? দালাল বলল, দেখুন, তাড়াহুড়োয় আপনাকে একটা কথা বলা হয়নি বলে বিবেক দংশন করছে। লাটুবাবু বললেন, কি কথা? ইয়ে মানে রোজ রাতে যে ওই বাড়িতে আসে সে একটা গলায় দরে মানুষ নয়। লাটুবাবু ঢোক গিলে বললেন, তাতে কি হয়েছে, আমার তো নাইট ডিউটি, গিন্নি সামলাবেন। পরদিন সকালে টেম্পো করে জিনিসপত্র নিয়ে দালালের সঙ্গে ওরা বেহালা গেলেন। দালাল পৌঁছে দিয়েই বিদায় নিল। গিন্নি বাড়ি দেখে তো মহা খুশি। বললেন কি না, ওগো, এমন সুন্দর বাড়িতে আমি তো জীবনে থাকিনি। আর বাড়ি বদল নয়, এখানেই জীবন কাটিয়ে দেব। তারপর দুইজনে মিলে হাতে হাতে ঘরদোর গুছিয়ে ফেললেন। রাতে কর্তার নাইট ডিউটি, গিন্নি তাড়াতাড়ি তাকে রেঁধে খাইয়ে বই বাক্সে রাতের টিফিন ভরে রওনা করিয়ে দিলেন। পরদিন সকালে লাটুবাবু ভয়ে ভয়ে বাড়ি ফিরলেন। কে জানে বাড়ি ফিরে কী সর্বনাশ দেখবেন। কড়া নাড়তেই হাসি মুখে গিন্নি দরজা খুলে দিলেন। এসো এসো, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বসো, আমি ডবল টিনের মামলেট ভাজছি। খেতে খেতে লাটুবাবু এদিক ওদিক তাকাচ্ছেন। কই না তো, অস্বাভাবিক কিছু তো চোখে পড়ছে না, সবই তো যেমন হওয়া উচিত তেমনই। গিন্নির বাবা ছিলেন বিখ্যাত কুস্তিগীর, তার নিজের আখড়া ছিল, সেখানে ছেলেরা মুগুর ভাজত। তার একটা বড় আদরের কাঁঠাল কাঠের মুগুরও ছিল। গিন্নি সেটাকে একটা বেশ দর্শনীয় স্থানে সাজিয়ে রেখেছেন। এমন সময় গিন্নিরও সেদিকে চোখ পড়তেই তিনি বললেন, হ্যাঁ ভালো কথা, বলতেই ভুলে গিয়েছিলাম, কাল রাতে এক ব্যাটা চোর এসেছিল বুঝলে। রান্নাঘরে বাসনের বাক্স থেকে বাসন বের করে তাকে সাজাচ্ছি, দেখি এক ব্যাটা গুটি গুটি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে, পকেট থেকে খানিকটা দড়ি ঝুলছে, সব জানালা দরজা বন্ধ, কোথা দিয়ে যে সে ঢুকলো বুঝলাম না। তা সে তো ওপরে উঠে যাচ্ছে, কিন্তু আমিও বিষ্টু গোসাইয়ের মেয়ে, আমিও কিছু কম যাই না। বাসনের বাক্স থেকে মুগুরটা নিয়ে চুপি চুপি পেছন থেকে গিয়ে ঝাঁপিয়ে পড়েছি তার ঘাড়ে। কী সব মেখে টেখে এসেছিল, কেমন হাত থেকে পিছলে পিছলে যাচ্ছিল। আমিও ছাড়বার বান্দি নই, মুগুর দিয়ে আগা পাঁচতলা এমনি পেটাই দিলাম যে বোধহয় ব্যাটার ছেলের নাকটাই ভেঙে গিয়েছিল। শেষে নাকি সুরে ইনিয়ে বিনিয়ে বলতে লাগলো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ও বাবা গো, ছাড়ান দিন ছাড়ান দিন, আমি এই কথা দিচ্ছি আর কখনো এই বাড়িতে আসবো না। তারপর সুরুৎ করে কেমন করে যে সকটান দিল তাও ভেবে পেলাম না। অনেক খুঁজেও আর দেখতে পেলাম না। দরজা জানালা তো যেমন বন্ধ তেমনই বন্ধ। এতদূর শুনে আ শব্দ করে লাটুবাবু হাত পা এলিয়ে মাটিতে পড়ে গেলেন।
মুখে অনেক জলের ঝাপটা দিয়ে তবে সুস্থ হলেন। ব্যাপারটা শেষটা কিন্তু ভালো। ওরা এই বাড়িতে প্রথমে সাত দিন, তারপর ছয় মাস বিনি ভাড়ায় থাকার পর খুব কম ভাড়ায় আরও ছয় মাস থেকে এখন সস্তা দরে বাড়িখানা কিনে সেখানে দিব্যি বসবাস করছেন। একদিকে ধানক্ষেত, অন্যদিকে বিস্কুট কারখানার নিরেট দেওয়াল, পাড়াপড়শির কোনো বালাই নেই। শেষ হলো আজকের গল্প দরজাল বউ।